আকাশের রাজা ঈগল একটি শক্তিশালী, বুদ্ধিমান ও চৌকস শিকারী পাখি, যা বিশ্বের বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। আজকে ঈগল পাখি সম্পর্কে এমন কিছু আশ্চর্যজনক ও চাঞ্চল্যকর তথ্য তুলে ধরব, যা শোনার পর আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এই অবাক করা তথ্য তুলে ধরার জন্য আমি জীবন আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। ঈগল পাখি সম্পর্কে সবচেয়ে মজার তথ্য হলো, ঈগল পাখি বিমানের উচ্চতার কাছাকাছি উঁচুতে উড়তে পারে। ঈগল দশ হাজার ফুট বা তিন কিলোমিটার বা তার চেয়েও বেশি উচ্চতায় উড়তে পারে, যা অনেক সময় বিমানের উচ্চতার কাছাকাছি হয়ে যায়। অনেক সময় বিমান থেকে উঁচুতেও উড়তে পারে। ঈগলের দৃষ্টিশক্তি মানুষের দৃষ্টিশক্তির চেয়ে চার থেকে আট গুণ বেশি। একটি ঈগল প্রায় তিন কিলোমিটার দূর থেকেও একটি ছোট খরগোশকে দেখতে পায়। ঈগল পাখির নখর বিশিষ্ট পা অনেক শক্তিশালী। ঈগল তার পায়ের মাধ্যমে চারশো পিএসআই চাপ প্রয়োগ করতে পারে, অর্থাৎ ঈগল তার নখরের মাধ্যমে প্রতি বর্গ ইঞ্চিতে চারশো পাউন্ড চাপ প্রয়োগ করতে পারে। এটি মানুষের মুষ্টিবদ্ধ ঘুষির চেয়েও কয়েক গুণ বেশি। এই নখর দিয়ে ঈগল হরিণ ছানাকেও তুলে নিতে পারে। ঈগলরা সারা জীবন একই সঙ্গীর সঙ্গে থাকে এবং প্রতি বছর তারা সেই পুরনো বাসায় ফিরে যায় এবং নতুন করে সাজায়। ঈগল পাখির বাসা অনেক বড় হয়ে থাকে। ঈগলের বাসা আট থেকে দশ ফুট পর্যন্ত চওড়া এবং বিশ ফুট পর্যন্ত গভীর হতে পারে। এটি একটি ছোট বাড়ির সমান এবং কয়েক শত কেজি ওজনও হতে পারে। হারপি ঈগল এতটাই শক্তিশালী যে এটি বানর, স্লথ বা ইত্যাদি বড় বড় প্রাণীকে নিয়েও উড়তে পারে এবং শিকার করতে পারে। বেশিরভাগ ঈগল জীবিত প্রাণী শিকার করে খায়, তবে কিছু ঈগল যেমন বাল্ড ঈগল সুযোগ পেলে মৃত প্রাণীও খায়। বৃষ্টি বা ঝড়ের মধ্যে যখন অন্য পাখিরা আশ্রয় খুঁজে, ঈগল তখন ঝড়ের বিপরীতে উড়ে যায় আর বাতাসের স্রোত ব্যবহার করে আরও উঁচুতে উঠতে পারে। একটি ঈগল একদিনে একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত উড়তে সক্ষম। ঈগল তার ওজনের চেয়েও বেশি ভারী শিকার বহন করতে পারে। কিছু কিছু ঈগল তাদের ওজনের চেয়েও তিন থেকে চার গুণ ভারী শিকার নিয়েও আকাশে উড়তে পারে। ঈগল কখনো নিচে বা পিছনে তাকিয়ে উড়ে না, সে সবসময় সামনের দিকে বা উপরের দিকে তাকিয়ে উড়ে। এটি একটি সাহসী, আত্মবিশ্বাসী ও লক্ষ্য নির্ভর আচরণ। ঈগল পাখি সূর্যের দিকে চোখ রেখে উড়তে পারে। ঈগলের চোখে নিকটিটেটিং মেমব্রেন নামে একটি বিশেষ ধরনের পর্দা থাকে, যা তাকে সূর্য বা তীব্র আলোতে চোখ খোলা রাখতে সাহায্য করে। ঈগল প্রজাতি ভেদে বিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বাঁচে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, একটি ঈগল চল্লিশ বছর বয়স পার করলে পুনর্জীবনের জন্য নিজের ঠোঁট, পাখা ও নখর ভেঙে ফেলে নতুন করে বাড়তে দেয়। এই প্রক্রিয়াকে অনেকে রূপক অর্থে পুনর্জন্ম বলে, যদিও এটি সম্পূর্ণ সত্যি নয়, বরং রূপকথা বা অনুপ্রেরণামূলক গল্প। ঈগল পাখির ডানা খুব বড়, তাদের ডানার বিস্তার সাত থেকে আট ফুট পর্যন্ত হতে পারে। ঈগল খুবই পর্যবেক্ষণক্ষম ও চতুর পাখি। এরা উচ্চতা থেকে শিকার দেখে তা লক্ষ্যভেদ করে নিচে নেমে আসে এবং শিকার ধরে। একা শিকার করলেও কখনো কখনো জোড়ায় বাস করে। ঈগল নিজেদের এলাকা রক্ষা করতে আক্রমণাত্মক আচরণ করতে পারে। বাংলাদেশের জাতীয় পাখি যেমনি দোয়েল, যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির নাম বাল্ড ঈগল। ঈগল পাখির উড়ার গতিবেগ প্রতি ঘন্টায় একশো বিশ কিলোমিটার থেকে একশো ষাট কিলোমিটার পর্যন্ত হতে পারে।